সমভূমির গুরুত্ব মোস্ট ইম্পর্টেন্ট, প্রতিবার পরীক্ষায় আসে, হয় মালভূমির গুরুত্ব দেবে, নয় পর্বতের গুরুত্ব দেবে, নয় সমভূমির গুরুত্ব দেবে, ঠিক আছে? সমভূমির গুরুত্ব সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরা সমভূমিতে বসবাস করি। সমভূমি কিভাবে আমাদের জীবনে প্রভাব বিস্তার করে, সমভূমির জন্য কি কি উপকার আমরা পাই, সেটাই জানতে চাইছে। সমভূমির গুরুত্ব মানে সমভূমির থেকে আমরা কি কি উপকার পাই, ঠিক আছে? এক নম্বর পয়েন্ট, সমভূমি জীবনযাপনের জন্য আদর্শ পরিবেশ। বাড়িঘর, স্কুল, কলেজ সমস্ত কিছু গড়ে উঠেছে কিন্তু সমভূমির ওপরে। তাই জীবনযাপনের জন্য আদর্শ পরিবেশ কোনটা? সমভূমি। দু নম্বর, সমভূমি চাষাবাদের জন্য আদর্শ পরিবেশ। চাষবাস কোথায় ভালো হয়? সমভূমিতে। চাষবাস কিন্তু মরুভূমিতেও ভালো হয় না, পাহাড়েও ভালো হয় না, সমভূমিতে ভালো হয়। চাষবাস হয় বলেই আমরা বেঁচে আছি, খেয়ে খাদ্য গ্রহণ করে, ঠিক আছে? সেচ, শিল্প, দৈনন্দিন জীবন চাহিদা, দৈনন্দিন জীবনের সমস্ত কিছু আমাদের সমভূমির ওপরেই গড়ে উঠেছে। রেলপথ, সড়কপথ সমস্ত কিছুই কিন্তু সমভূমির ওপরে আছে, মালভূমি বা পাহাড়ের উপরে খুব কমই আছে, ঠিক আছে? সমুদ্র বন্দর সহজে গড়ে উঠেছে সমুদ্রের উপকূলে সমভূমির ওপরে। সমভূমি যদি না থাকতো সমুদ্র বন্দর কোথায় হতো? সমুদ্র থেকে জাহাজগুলো যে আসতো, জাহাজ তার জিনিসপত্র কোথায় নামাতো? সমভূমি আছে বলেই নামাতে পারছে পাশে, ঠিক আছে? নেক্সট, কৃষি, খনি, শিল্প, ব্যবসা বাণিজ্য, বিপুল পরিমাণে কর্মসংস্থান, মানুষ কাজ করার জায়গা, সমস্ত কিছুই সমভূমিতে গড়ে উঠেছে। শিল্প কারখানা সমস্ত কিছুই 90% সমভূমিতে গড়ে উঠেছে। মালভূমিতে যে নেই তা নয়, মালভূমিতেও আছে, পাহাড়ও আছে, কিন্তু বেশিরভাগটা সমভূমিতে গড়ে উঠেছে। আমাদের সমস্ত জীবনযাত্রা সমভূমির ওপরে নির্ভরশীল, তাই মানুষের জীবনযাত্রার ক্ষেত্রে সমভূমির গুরুত্ব অপরিসীম, বোঝা গেল? নগর বিকাশ এবং সাংস্কৃতিক বিকাশ। সাংস্কৃতিক বিকাশ মানে আমরা যে দিনে দিনে উন্নত সংস্কৃতি গড়ে তুলছি, উন্নত সভ্যতা গড়ে তুলছি, সেই উন্নত সভ্যতা একমাত্র সমভূমি আছে বলেই গড়ে তুলতে পারছি। মানুষ আস্তে আস্তে সভ্য মানুষে পরিণত হচ্ছে, যত দিন যাচ্ছে তত মানুষের উন্নতি হচ্ছে। সমভূমি না থাকলে মালভূমি বা পাহাড়ের ওপরে এত ভালো জীবনযাপন করা সম্ভব হতো না, অনেক কঠিন পরিবেশের সম্মুখীন আমাদের হতে হতো। সমভূমি আছে বলে আমাদের বাঁচার মানে কি বলবো, বাঁচার সুযোগ সুবিধা অনেক সহজ হয়ে গেছে, কঠিন নেই, সহজেই আমরা বেঁচে থাকতে পারছি একমাত্র সমভূমি আছে বলেই, ঠিক আছে?